হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggrotechbd পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে কোনো সময় ভুলবেন না, কারণ প্রত্যেকটা কৃষিভিত্তিক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও তখনই আপনার সামনে যাবে যখন আপনি বেল বাটনটি চেপে দিবেন। তো চেপে দিন বেল বাটন। তো আজকের আলোচনার বিষয়, মরিচ গাছে কুড়মুড়ে কেন লাগে, মরিচ গাছের পাতা কেন কুঁকড়ে যায়। তো আপনাকে আগে আমি দেখাবো মরিচ গাছের পাতা কুঁকড়ানোটা কি রকম হয়। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মরিচ গাছ কিভাবে পাতাটা কুঁকড়াইছে। তো গাইজ দেখালাম আপনাদেরকে যে পাতা কুঁকড়ালে কেমন হয়। তো এই পাতা কুঁকড়ানোর দুইটা ধরন আছে। একটা হচ্ছে যদি ওপর দিকে কুঁকড়ায় তাহলে আপনারা বুঝে নেবেন যে এইটা কোনো মাছির কারণে বা জাবের কারণে, এবং যদি নিচের দিকে কোকড়ায় তাহলে ভাই ওইটা ভাইরাস। তো আমি দুইটারই সাজেশন দেব। প্রথমত বলে রাখি যে নিচের দিকে কোকড়ানো, যদি নিচের দিকে কোকড়ায় তাহলে আপনারা জেনে রাখবেন যে এইটা আপনাদের ভাইরাসের কারণে কুকড়াইছে। এইটা ভাই কোনো ঔষধ বা বিষে কাজ হবে না, ওই গাছটা আপনি জমি থেকে তুলে দূরে কোথাও ফেলে দিন বা পুড়িয়ে ফেলুন, এইটাই সাজেশন। আর দ্বিতীয়ত যেটা উপরের দিকে কুকড়ানো, ভাই উপরের দিকে কুকড়ায় আপনার জমিতে আপনি অনেকদিন স্প্রে করেন না বা অন্য পাশের কোনো জমি থেকে আপনার জমিতে লাল মাকড়ের আক্রমণ। তো এই লাল মাকড়ের আক্রমণ যখন হয়ে যাবে অধিকতর, তখন আপনার জমির গাছের পাতাগুলো কুকড়ে যাবে এবং পাতার নিচে কালো কালো দাগ হবে। আপনার মরিচের যে বোটা, এই বোটাতে খয়েরি আকারের দাগ হবে বা তামাক পাতার মতো রং হয়ে যাবে এবং মরিচ মরিচগুলা বাঁকা হবে। মিলছে নাকি আমার কথা? তো এটা আসুন ভালো করার কি উপায় আছে। তো এটা ভালো করতে হলে আমি যে সাজেশন দেবো হান্ড্রেড পার্সেন্ট আপনি ব্যবহার করবেন একটু ধৈর্য সহকারে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ফলাফল আপনি পাবেন পাবেন পাবেনই। কারণ আমি ব্যবহার করছি, ফলাফল আপনি পেছন দিকে দেখছেন অলরেডি শুরু হয়ে গেছে। আমি কিছুদিন ব্যবহার করছিলাম না, কোনো এই বিষ স্প্রে করিনি, আমার জমিতে হঠাৎ পরিমাণে হঠাৎ করেই এই লাল মাকড়ের আক্রমণ হয়ে এরকম ভাবে আমার কুড়মুড়ি লেগে গেছে। তো আমি কি ব্যবহার করছি, আমি ব্যবহার করছি ম্যানকোজেব, ম্যানকোজেব কার্বনডাজিম দুইটারই সংমিশ্রণ আছে। এটা এটা হচ্ছে ম্যানসার। আপনি ম্যানকোজেব বা কার্বন ম্যানকোজেব এবং কার্বনডাজিম একসাথে নিতে পারেন। আমি ম্যানসার ব্যবহার করছি, প্রতি লিটারে এক গ্রাম হারে ম্যানসার, এবং তার সাথে যে কোনো ধরনের একটা লাল মাকড়ের কীটনাশক আমি ব্যবহার করছি ভার্টিমেক।
এবং ডগাগুলো যেহেতু কষে গেছে, এখন একটা পিজিআর এর দরকার। এই পিজিআর হিসেবে ব্যবহার করছি আমি মিরাকুলান, প্রতি লিটারে দুই গ্রাম হারে মিরাকুলান, এবং ভার্টিমেকটাও প্রতি লিটারে দুই গ্রাম হারে। আপনি সপ্তাহে একদিন, সপ্তাহের এই মাথায় একদিন, ওই মাথায় একদিন, এভাবে নিয়মিত স্প্রে করতে থাকুন। অধৈর্য হবেন না, এমনিতেই ভালো হয়ে যাবে। আর দ্বিতীয়ত, প্রখর তাপমাত্রার কারণে অনেকের পাতা কুঁকড়াচ্ছে, এটা নিয়ে মাথা ব্যথার কিছু না, এগুলো ভালো হয়ে যাবে। তো আমার কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আর অন্যান্য বিষয়ের জন্য ভিডিও চাইলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিন। আল্লাহ হাফিজ।